কলিগ কখনো বন্ধু হয় না, মনের কথা কখনো কলিগকে বলতে নেই। কলিগই হবে আপনার পরম শত্রু। অদক্ষ লোকেরা তেল মেরে চাকরি করে, বসের মন জয় করে। দক্ষ লোকেরা তেল মারা পছন্দ করে না, বিধায় তারা বসের মন জয় করতে পারে না। দক্ষতা দিয়ে দেশকে গড়া যায়, তেল মেরে দেশকে সমাজকে গড়া যায় না। বিশ্বাস করেন আর না করেন, অফিস কলিগ কখনো আপন হয় না। আপনি ভালোবেসে মনের একটি কথা অফিস কলিগকে বললেন, কেউ না জানার আগে দেখবেন যে আপনার বস সেই কথাটি জেনে গিয়েছে। অর্থাৎ আপনি যে কথাটি আপনার কলিগকে বললেন, সেই কথাটিকে তেল হিসাবে ব্যবহার করে আপনার কলিগ বসকে তেল মেরে সব কথা বলে দিয়েছে। কলিগ কখনো বন্ধু হয় না, কলিগ কখনো ভাই হয় না। মনে রাখতে হবে, কলিগ সবসময় শত্রু হয়। কারণ কলিগ আপনার ঘাড়ে পা দিয়ে তার প্রমোশনটা নিয়ে নেবে। আপনার দোষ ত্রুটি বলার জন্য আপনার কলিগ যথেষ্ট। আপনার বসের কাছে হোক, আপনার সিনিয়রের কাছে হোক, আপনাকে ছোট করার জন্য, আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য আপনার কলিগ যথেষ্ট। আপনার যাবতীয় খুঁটিনাটি কথাগুলো আপনি কলিগকে বলবেন, কলিগ সমস্ত কথাগুলো ওইটাকে দুর্বলতা ভেবে বসকে বলে দিবে, এটাই স্বাভাবিক। মনে রাখতে হবে, রেসপেক্ট এক জিনিস আর তেল হলো আরেক জিনিস। অদক্ষ লোকেরা তেল মেরে অফিসে কাজ করে, বসের মন পায়। আর দক্ষ লোকেরা তারা কখনো তেল মেরে রেসপেক্ট করে না, তারা কাজ দিয়ে রেসপেক্ট করে। অদক্ষ লোকেরা তেল দিয়ে রেসপেক্ট করে আর দক্ষ লোকেরা কাজ দিয়ে রেসপেক্ট করে। সুতরাং তেল আর দক্ষ তা এক জিনিস নয়। কিন্তু এই জগতে, এই সমাজে অধিকাংশ সিনিয়র বলেন, লিডার বলেন, বস বলেন, তারা তেল খুব পছন্দ করে। যারা ভালো তেল মারে তাদেরকে ভালো জায়গায় বসাই দেয়। যারা শুধু কাজ দেয় কিন্তু তেল মারতে পারে না, তাদের জন্য ভালো পজিশন তৈরি হয় না, যার জন্য কর্মক্ষেত্রে এত অরাজকতা। বস যখন অনিয়ম করে, বস যখন চুরি করে, দক্ষ লোককে নিয়ে চুরি করে না, অদক্ষ লোককে নিয়ে যে তেল মারে তাকে নিয়ে চুরি করে।
কারণ দক্ষ লোকরা কখনো অন্যায়কে সাপোর্ট দেয় না, অদক্ষ লোকেরা অন্যায়কে সাপোর্ট দেয়। তেলবাজ লোকেরা অন্যায়কে সাপোর্ট দেয়, কারণ তারা তেলবাজরা অন্যায় করতে পছন্দ করে। কারণ তেলবাজ নিজেই একটা অন্যায়কারী, তেলবাজ নিজে একটা অন্যায়কারী। তেলবাজরা তেল দেয় আর দক্ষ লোকেরা কাজ দিয়ে তাদের বসকে ঠিক রাখে। কিন্তু কিছু বস বা সিনিয়র বা লিডার আছে যারা কাজ পছন্দ করে না, তেল মারা পছন্দ করে। কিছু তেল মারা কলিগ আছে যারা বসের বাসায় বাজার করে দিয়ে আসে, ব্যাগ টেনে দিয়ে আসে, বসের ছাতা গায়ে দেয়, বসের জুতো টেনে দেয়। এই ধরনের লোকের সংখ্যা এই সমাজে অনেক বেশি। বসের পা চেটে দেয়, এই সমাজে এদের সংখ্যা অনেক বেশি। আর যে লোক দক্ষতা আছে, যে লোক কাজ জানে, তাকে সব সময় চেপে রাখার চেষ্টা করা হয়, তাকে সুযোগ সুবিধা কম দেওয়া হয়, তাকে বেশি খাটানো হয় এবং তাকে বেশি দোষারোপ করা হয়। কারণ দক্ষ লোকেরা কাজ করে বেশি, দোষ হয় বেশি, আর অদক্ষ লোকেরা কাজ করে কম, ফাঁকি দেয়, তাদের দোষ হয় না। যার জন্য বছরের শেষে গিয়ে তেল মারা লোকজনই আগাই যায়, আর যিনি কাজ করলেন তিনি আর আগাতে পারলেন না। সুতরাং আমি খুবই অনুরোধ করব, যারা সিনিয়র আছেন, বস আছেন বা লিডার আছেন, আপনারা এই তেলবাজকে দূরে রাখুন, কাজকে সম্মান করুন। কাজ ছাড়া একটি দেশ, একটি জাতি, একটি সমাজ আগাতে পারে না।